হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই টবে করলা, পটল, শসা বা কাঁকরোলের মতো লতানো সবজি চাষ করে থাকি, কিন্তু এই লতানো সবজির গাছের মাচা কী করে তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। অতি সহজেই আপনারা আপনাদের বাড়িতে কিভাবে এই টবে মাচা তৈরি করবেন সেটাই আজকে এই ভিডিওতে থাকছে। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। এই মাচা তৈরির জন্য প্রথমেই আমরা কিছুটা এরকম কাঠি তৈরি করে নেব। এগুলো বাঁশ দিয়ে তৈরি কাঠি। প্রথমে দেখতে পাচ্ছেন এই চারটি কাঠি, আমি এটা দেড় ইঞ্চির মতো কাঠি তৈরি করে রেখেছি। আর পরে দেখছেন মিডিলে যেটা দুটো আছে সেটা দু ফিটের মতো, আর এগুলো হচ্ছে চোদ্দো পনেরো ইঞ্চির আটটা কাঠি। এইগুলো দিয়ে আমরা এখন মাচা তৈরি করব। চলুন, আর সাথে নিয়ে নেবেন একটা কাঁচি এবং সুতলি। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাই আমি কিভাবে এই মাচাটা তৈরি করছি। প্রথমেই দেড় ইঞ্চির যে চারটা কাঠি ছিল সেইগুলোকে আমরা একটা টবের চারিদিকে এইভাবে সুন্দর করে শক্ত করে পুঁতে দেব। এবার দু ফিটের যে দুটো কাঠি ছিল সেইগুলোকে আমরা দুটো কাঠির সঙ্গে দুই দিকে শক্ত করে বেঁধে দেব। এরপর চোদ্দো পনেরো ইঞ্চির যে আটটি কাঠি ছিল আমার কাছে সেইগুলো দিয়ে এবার আমি চারিদিকে দেখুন কিভাবে আমি এগুলোকে দুটো কাঠির সঙ্গে শক্ত করে বেঁধে দিচ্ছি।
বন্ধুরা, আমার মাচা এবার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এই লতানো ডালগুলোকে আমি কি করব, এক একটা খুঁটির সঙ্গে এইভাবে জড়িয়ে জড়িয়ে পাক দিয়ে এই মাচার উপরে উঠিয়ে দেব। আপনারা এটা বেশ যত্ন সহকারে করবেন যাতে এই লতানো ডালগুলো নষ্ট না হয়ে যায়। হাওয়াতে লতানো ডাল যেন পড়ে না যায় তার জন্য আমরা কি করব, এই মাচার সঙ্গে এই লতানো ডালগুলোকে সুতলি দিয়ে বেঁধে দেব যাতে বাতাসে এটা পড়ে না যায়। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এই ভিডিওটা দ্বারা উপকৃত হবেন। আর উপকৃত হলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।